রাশিয়ার মিগ কর্পোরেশনের সর্বশেষ মাল্টিরোল যুদ্ধবিমান এমআইজি পঁয়ত্রিশ মূলত আধুনিক আকাশযুদ্ধ ও উচ্চমাত্রার ইলেকট্রনিক যুদ্ধক্ষেত্রের জন্য তৈরি করা হয়েছে। এটি এমআইজি উনত্রিশ এর আপগ্রেডেড সংস্করণ হলেও এর প্রযুক্তি, সেন্সর, টার্গেটিং সিস্টেম ও অস্ত্র বহনের ক্ষমতা সম্পূর্ণ নতুন মাত্রায় উন্নীত। চতুর্থ সুপ্রিম চার প্লাস প্লাস জেনারেশন শ্রেণীর এই জেট রাশিয়ার মধ্যম ওজনের ফাইটার ক্যাটাগরিতে সবচেয়ে সক্ষম প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত। ডিজাইন ও ইঞ্জিন শক্তি। এমআইজি পঁয়ত্রিশ এ ব্যবহার করা হয়েছে দুইটি আর ডি তিন তিন M K afterburning turbofan engine, যা সর্বোচ্চ দুই হাজার চারশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৌঁছাতে পারে। ইঞ্জিনে স্মোক ফ্রি প্রযুক্তি, উন্নত কুলিং সিস্টেম এবং কম রাডার সিগনেচার ফিচার যুক্ত হওয়ায় এটি আগের সব মিগ সিরিজের চেয়ে আরও নির্ভরযোগ্য। এভিওনিক্স ও রাডার ক্ষমতা। এই জেটে ব্যবহৃত A E S A active electronically scanned array radar একই সঙ্গে ত্রিশটি লক্ষ্য শনাক্ত করতে পারে এবং একাধিক টার্গেট এঙ্গেজ করার সক্ষমতা রাখে। এর পাশাপাশি উন্নত optical location system, helmet mounted targeting system এবং উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট এমআইজি পঁয়ত্রিশ কে আধুনিক আকাশযুদ্ধে বিশেষ সুবিধা দেয়। অস্ত্র বহনের ক্ষমতা। এমআইজি পঁয়ত্রিশ একসাথে সাত টন পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। এটি বহন করতে সক্ষম আর সাতাত্তর, আর তিয়াত্তর air to air missile, K H আটত্রিশ, কে এইচ একত্রিশ series air to ground missile, guided bombs O laser guided অস্ত্র, বিভিন্ন ধরনের রকেট পড ও বোমা। এ অনুযায়ী এমআইজি পঁয়ত্রিশ আকাশে ডগফাইট থেকে শুরু করে গ্রাউন্ড অ্যাটাক সব ক্ষেত্রেই সমান কার্যকর। সার্ভাইভেবিলিটি ও প্রতিরক্ষা ব্যবস্থা। জেটটিতে আছে multi layer defence system, electronic countermeasure, laser ভিত্তিক missile warning, internal jamming suite, smokeless engine signature. এগুলো মিলিয়ে এমআইজি পঁয়ত্রিশ শত্রু রাডারের চোখ ফাঁকি দিতে বেশ দক্ষ।